Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও আছি বেশ মোটামুটি ভালোই চলছে। এই যে চলে এলাম আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো শুরুতে দেখতে পেলে আলু ভাজা হচ্ছে, আলু পোস্ত ভাজা করছি, এদিকে রান্না করছি মুগের ডাল করব মাছের মাথা দিয়ে, আর এই যে কাঁঠাল কেটে রেখেছি, কাঁঠালের সবজি, ভাত কিন্তু নেমে গেছে। তো এদিকে দেখো যা যা মশলা লাগবে সেগুলো কিন্তু কেটে রেখেছি। আর এদিকে বন্ধুরা মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, তো মাছের মাথাগুলো দেখো আমি আগে থেকে ফ্রাই করে নিয়েছি, আর আলুটাও কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, আলু পোস্ত ফ্রাই করেছি সোনা মাম্মার জন্য। তো এদিকে চলো রান্নাবান্নাগুলো করে নিই। তো প্রথমে আমি কাঁঠালের সবজিটা রান্না করে দেব, মানে কাঁঠালের সবজিটা রান্না করে নেবো বলতে গেলে ওদিকে আমার মশলাটা রেডি করা হয়নি। তো কাঁঠালটা ফ্রাই করে সেদ্ধ হতে হতে সেই সুযোগে কিন্তু আমি মশলাটা রেডি করে নেব। আর এছাড়া আমার হাতে অনেক কাজ রয়েছে, আর আমি কিন্তু রান্না বসিয়ে আরও হাতের নানান কাজ থাকে সেগুলো কিন্তু করে নিই। হাজারো দিক আমাদের সামলাতে হয় রান্না করতে করতে। তো আজকের ভিডিওর মধ্যে দেখতে পাবে রান্না করতে করতে কী কী করছি। আর এই যে দেখো হেমান্তস্তিতে মশলাটা কিন্তু থেতো করে নিচ্ছি। ওদিকে হেমান্তস্তিতে মশলাটা রেডি করা হয়ে গেছে, আর দেখো কাঁঠালটা ফ্রাই করা হয়ে গেছে, জল দিয়েছি। তো আজকে কিন্তু কাঁঠালের সবজি করব, এঁচোড় না। আর আমার ভিডিওর মধ্যে কিন্তু আম কাঁঠালের রান্না বেশি দেখতে পাচ্ছ তোমরা, বিশেষ করে কাঁঠালটা। আমি কিন্তু কাঁচা কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসি, সে তোমরা সবজি বলো এঁচোড় বলো যাই বলো না কেন, কিন্তু পাকা কাঁঠাল কিন্তু আমি একদমই খেতে পারি না। তো সেই হিসেবে কাঁচা কাঁঠাল ভালোবাসি বলে কিন্তু বেশি খাওয়া হচ্ছে। তো আবারও দেখো চলে এলাম আর এক রকমের কাজ করতে। তো কাঁঠালটা সেদ্ধ করতে দিয়েছি, আর চলে এলাম হাতের এই জিনিসগুলো গুছিয়ে নিতে। তো বাবু কিন্তু এরই মধ্যে ডিউটি থেকে চলে এসেছে, আর ক্যান্টিন থেকে এই যে এই জিনিসগুলো নিয়ে এসেছে। এর আগের দিনের ব্লগে দেখতে পেয়েছিলে ক্যান্টিন যাওয়ার জন্য একটা বড় ব্যাগ হাতে ধরিয়ে দিয়েছিলাম, সেদিন ক্যান্টিন থেকে জিনিস পেয়েছিল না, ক্যান্টিন বন্ধ ছিল। তো আজকে এই যে এই জিনিসগুলো নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ আটা, তারপর রিফাইন্ড অয়েল, সর্ষের তেল, তার সাথে যে খেজুর আর লবণের প্যাকেট, দেখো এক এক করে বার করা হচ্ছে। লবণের তিনটে প্যাকেট, সরি তিনটে বলছি, দুটো প্যাকেট এনেছে, ঘরে এখন একটা রয়েছে। আর এই যে ডালিয়ার প্যাকেট। আর আমাদের কী হয় বলো তো, প্রত্যেক মাসের শুরুতে কিন্তু মানে এইসব আইটেমগুলো আগের থেকে ডবল ডবল করে তুলে রাখা থাকে ঘরে। আর এই যে ময়দা, ময়দাগুলো পাঁচশো প্যাকেট, তো চারটে নিয়েছে, দু কেজি কিলো আছে আর কি। আর রান্নার হলুদ শেষ হয়ে গেছিলো, দেখো হলুদের প্যাকেটও এনেছে। তো সব রকম জিনিস কিন্তু পাওয়া যায়নি। আর তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম মিক্সার মেশিন এসেছে আর কি। তো মিক্সার মেশিন নিয়ে এসেছে হচ্ছে জুসার সেট, মানে জুসার সহ মশলা, মানে দুটোই করা যাবে। এবার মিক্সারগুলো খুব একটা হার্ডি না, সেই কারণে বাবু নিল না। ও বলছে যে হয় সামনের মাস এনে দেবে, না হলে বাইরে থেকে কিনে নেব। তো জানি না কি হবে।
তো এই যে দেখো এই গামলাটার মধ্যে সমস্ত মানে প্যাকেটগুলো আমি তুলে রাখি। তো আগের মাসের যেগুলো বেঁচেছিল সেগুলো সব বার করে দেখো একটা একটা করে আবারও সাজিয়ে রেখে দিচ্ছি। আর আমি কিন্তু কাজের ফাঁকে রান্নাটাও কিন্তু একবার দেখে নিয়েছি, কেননা ওদিকে রান্নাটাও খারাপ হয়ে যাবে। আর এইভাবে আমি রান্না বসিয়ে দিয়ে হাতে ছোটোখাটো কাজগুলো কমপ্লিট করি। এটা ডেলি করে, আমি শুধু যে আমি করি তা কিন্তু নয়, মানে আমার মতো যারা রান্নাবান্না হাউস ওয়াইফ করে তারা প্রত্যেকেই এমনভাবে কাজ করে, কেননা একটা একটা করে কাজ করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। আর এইভাবে যদি রান্না বসিয়ে হাতে ছোটো ছোটো কাজগুলো যদি করে নিই তাহলে কিন্তু সময়ও বাঁচে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো আবারও চলে এলাম রান্নার কাছে। তো দেখো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, ডালটা কিন্তু এখন সম্বারা করে নিচ্ছি। আর মুগের ডালটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, মানে সিটিটা তবে একটা বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি। মানে কোনো কোনো দিন সিটি একটা কম বেশি পড়লেই কিন্তু দেখি যে কোনো কোনো দিন খুব একটা গলেনি, কোনো কোনো দিন মানে বেশি হয়ে যায় সিটিটা। আসলে প্রেশার কুকারটা খারাপ হয়ে এসেছে আমার, নতুন প্রেশার কুকার আমার নেওয়ার দরকার, তো সেটাও নিতে হবে। তো ডালটা রান্না হচ্ছে, এদিকে চলো বাইরের পরিবেশটা দেখাই। দেখতে পাচ্ছ মানে এত পরিমাণে রোদ দিচ্ছে তোমাদের কি বলবো। আর রোদের সাথে কিন্তু হাওয়াটাও প্রচণ্ড জোরে চলছে। মানে এখানকার ওয়েদার মানে কয়েকটা দিন ধরে বেশ এমনই চলছে, মানে রোদ রোদ সমানে দিচ্ছে, আবার সকাল থেকে রাত্রি পর্যন্ত বাতাসও চলছে। তো যাই হোক ওদিকে রান্না কমপ্লিট। এদিকে দেখো ডিম সেদ্ধ দিয়েছি সোনাদের জন্য। আর সোনাদের কিন্তু স্নান হয়ে গেছে, ওদের পাপা স্নান করে দিয়েছে, আমি রেডি করিয়ে দিয়েছি।
বাবা আমাকে রান্না করছি।
তো দুপুরের খাবার কিন্তু এখন ওদের খাওয়া হয়নি, রান্না কমপ্লিট হয়ে এসেছে, ওদেরকে এবার আমি খাইয়ে দেবো।
আর দেখো বন্ধুরা, আমার সোনারা কিন্তু দুজনে কত সুন্দর খেলছে। এই খেলার মধ্যে কিন্তু যুদ্ধও চলে, যে শুধুই খেলে তা কিন্তু না। আর খুব একটা বেশি বেলা হয়নি জানো তো, এই বারোটা মতো বাজে। আর ওরা দুপুরের খাবার সাড়ে বারোটা থেকে একটার মধ্যে কিন্তু খায়।
কি হচ্ছে এটা?
হাতানো তাকুত
কি কাজ করছো?
হাতানো তাকুত
কই এদিকে তাকাও তো।
আমার তাকুত চা মা এটা লাগে দাও।
এটা লাগিয়ে দেবো? কে ভেঙেছে?
ওটা
ওটা কি হবে দেখি? ওটা কি বানাবে?
রান্না করছি,
রান্না? ওইভাবে রান্না করে?
রান্না হয়েছে কই?
এভাবে রান্না করে?
বুবু ওটা বুবু ওটা আমার
কই ভু কোথায়? তোমার চপ্পল কোথায়? চপ্পল দেখি তো, চপ্পলগুলো দেখাও তো। মাম্মার চপ্পল কোথায়?
ওটা মামা তারপরে
তোমার চপ্পল কোথায়?
মামা তারপরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চপ্পল সুন্দর লাগছে। জামার কি অবস্থা? কই চপ্পলটা দেখাও, ভালো করে দেখাও তোমার চপ্পলটা। পায়ে পড়তে হয়, খুলে না, পায়ে পরো পরো পরে নাও। গরমের মধ্যে জিন্স পরেছে। হ্যাঁ, ঠিক আছে খেলো, আমি রান্না করে নিই।
আর বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছ, তো রান্না করি তো এবার তেল পড়ে মানে তেল ছিটকে গিয়ে কিন্তু অমন দাগ হয়ে গেছে। তবে অনলাইনে কিন্তু স্টিকার অর্ডার করেছি, মানে স্টিকার লাগিয়ে দেবো ওখানে। আর এই যে আমার অবস্থা দেখো, প্রচুর গরম লাগছিল রান্না করতে গিয়ে, দেখো ঘেমে গেছি। তো এখন যাব স্নানে, তারপরে পুজো করে নেব।
কি বন্ধুরা ভাবছো দুপুরের পর কোথায় চলে এলাম? এটা হচ্ছে আগের দিনের ব্লগ, এসেছিলাম একটু মার্কেটে। তো কালকের ভিডিও আজকের ভিডিওর সাথে আমি জুড়ে দিলাম।
উদয়পুর মার্কেট। তো কয়েকদিন ধরে আসবো আসবো করছিলাম, আসাই হচ্ছিল না, তো আজকে চলে এলাম। কেননা এই দেখো দেখতেই পাচ্ছ চপ্পলের দোকানে এসেছি। তো সোনা মাম্মার চপ্পল নিতে হবে, আর আমিও নেব ভাবছি, মানে আমার নেওয়ার কোনো প্ল্যান নেই, তবে পছন্দ হয়ে গেলে কিন্তু আমি নিয়ে নেব। তো যাই হোক দেখো সোনা মাম্মার চপ্পল নিচ্ছি। আর চপ্পল বলতে গেলে ঘরে পরার জন্য হাওয়াই চপ্পল নেবো এক জোড়া করে। আর এখন দেখতেই পাচ্ছ এখানে বেশ মানে কিছুদিন ধরে বৃষ্টি চলছে, এবার বৃষ্টিতে না সবসময় জুতো বা চপ্পল পরে না ওরা বাইরে আসতে পারছে না। তো ওদের এক ধরনের চপ্পল নেবো প্লাস্টিকের মতো, যাতে বাইরে পরে আর কি ঘুরতে পারে, মানে অসুবিধা না হয়, আর সেই হিসেবে এক ধরনের চপ্পল নেবো। তো যাই হোক এই দোকানে না সেরকম চপ্পল পাচ্ছিলাম না, মানে হচ্ছিল না ওদের পায়ের সেটে। তো হাওয়াই চপ্পলগুলো পেয়েছে, ওই যে দেখতে পাচ্ছ রেড কালারগুলো পায়ে দিয়ে আছে, মানে এগুলোই। তবে এর থেকে ভালো কোয়ালিটি একটু নিচ্ছিলাম, কিন্তু সেগুলো না বড় হচ্ছিলো। আর ওইগুলো সোনামাম্মা নেবে, ওরা নিজেরাই বেছে মানে বসেছিল যে না ওটাই নেবে, তো তার জন্য অনেক কান্নাকাটিও করেছে। তারপরে পাশের দোকানে আর এক ধরনের চপ্পল নিয়ে এই যে চলে এসেছে একেবারে বাড়িতে। তো চলো তোমাদের দেখাই, এই হচ্ছে সে হাওয়াই চপ্পল, এগুলো সোনারা ঘরে পরবে। আর এই যে এই চপ্পলগুলো দেখো নিয়েছে, এগুলো বাইরে পরার জন্য, যেহেতু বৃষ্টি হচ্ছে আর বারবার ধুতেও হবে বাইরে গেলে, তো সেই হিসেবে এই চপ্পলগুলো নিয়ে দিয়েছি। আর দুজনে দেখো সেম কালার সেম মানে চপ্পল, নাহলে ওই যে মারপিট হবে। আর ওরা কিন্তু নিজেরা পছন্দ করেই মানে ধরে বসেছিল, মানে এটাই নেবে ওরা, এমনকি ওদেরটাও নেবে, মানে একজনেরটা নিলে আর একজনেরটাও মানে বেছে নিয়ে বসে রয়েছে। তো যাই হোক এই যে দুজনের পছন্দের চপ্পল নিয়েছে। তারপরে দেখো আমি আমার জন্য একজোড়া চপ্পল নিয়েছি, আমিও কিন্তু সেম ওরকম স্টাইলেরই নিয়েছি। বৃষ্টি হচ্ছে যেহেতু সেই হিসেবে বাইরে পরার জন্য, কারণ আমার প্যারাগনের চপ্পল এখানে নেই। তো বাবুকে বলছিলাম এক জোড়া চপ্পল নিতে হবে, তো ও বললো যে নিয়ে নাও, তো এখনকার ইউনিক এগুলো চলছে। আর এটা আমার কিন্তু বড়বাবুরই পছন্দ, ও বলে যে এই চপ্পলগুলো ভালো লাগছে, এগুলো সবার পায়ে দেখি ভালো লাগে নিয়ে নাও। তো এই চপ্পলগুলো নিয়েছি। আর আরও একটা জিনিস নিয়েছি, এই যে সোনাদের জন্য বই নিয়েছি আর চক নিয়েছি লেখার জন্য। তো এই বইটার মধ্যে দেখো একের মধ্যে সব, মানে অ আ থেকে শুরু করে one two A B C D, মানে সমস্ত রকম, মানে যা যা দরকার বাচ্চাদের, যে যেগুলো শেখানোর দরকার আর কি, সমস্ত রকম রয়েছে। আর বই কিন্তু আমি একটা নিয়েছি, দুটো করে বই নিই, দুজনকে দিলেই বলবে আমার বই আমার বই করে কিন্তু ছিঁড়ে ফেলে। আর আমি এই বইটা কিনে এনে বলেছি এটা আমার বই, ওদের না। মানে আমার বই বললে কী হয় জানো তো, ওরা কেউ নিতে পারে না। মানে একজন যদি বইটা নেয় তাহলে আরেকজন বলবে এটা মার বই, নিবি না। এবার বইটা কিন্তু বেশ ভালোই আছে, আর বইটা কিন্তু কেউই নিতে পারবে না, সেই হিসেবে বইটা আমার কাছেই থাকে, যখন পড়ায় তখন বার করি, বাদ বাকি বইটা কিন্তু আমি লুকিয়ে রাখি, নাহলে এই বইটা মনে হয় খুঁজে পাবো না। অনেকগুলো বই ছিঁড়েছে জানো তো। আর এই যে চক নিয়েছি, তো সোনাদেরকে এখন করে এখন থেকে ভাবছি আর কি যে একটু একটু করে লেখাবো। তো এখন থেকে মানে এগুলো যদি শেখায় তাহলে খুব সহজেই কিন্তু ওরা শিখে যেতে পারবে, কেননা আড়াই বছর সোনারা হয়ে গেছে, সেই হিসেবে দেখো এগুলো কেনা হয়েছে। তো এখন থেকে টাইম মেনটেন করে ওদেরকে পড়তে তো বসা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।